সুপ্রিয় শিক্ষার্থী, আমার এই ভিডিওতে যেখানে দেখছো সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা আজকে জোড়া কাজ সম্পর্কে আলোচনা করব। তো তোমরা যেখানে আরো যদি পূর্বের ভিডিওগুলো না দেখে থাকো তাহলে পূর্বের ভিডিওগুলো তোমরা দেখে নিয়ে আসতে পারো। তো আমরা পূর্বে আমাদের কি আলোচনা করছি মুনাফা সম্পর্কে। আজকে আমরা যেটা আলোচনা করব সেটা একটা ছক আছে আমাদের, অর্থাৎ 4.2 এর যে ছকটা আছে সেই সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। তো আমরা চলো পূরণটা করে দেখি কি বলা আছে। জোড়াই কাজ, তো জোড়াই কাজে প্রথম হচ্ছে শান্তার এক বছরের সরল মুনাফার হিসাব নিচের ছকে আংশিক করে দেওয়া আছে। তোমরা একজন সহপাঠীর সঙ্গে জোড়ায় আলোচনা করে নিচের ফাঁকা অংশগুলো পূরণ করো। তাহলে আমাদের শান্তার যে মুনাফার হারটা সেটা আমাদের আংশিক করে দেওয়া আছে, তো সম্পূর্ণ অংশটা আমাদের করতে হবে। দেখো এখান থেকে আমাদের করে দেওয়া আছে, তো বাদ বাকি অংশটা আমাদের করে নিতে হবে। তো কিভাবে করে নেবো আমরা একটু ছকটা সম্পর্কে আলোচনা করে নিই। দেখো মাসের ক্রম, অর্থাৎ প্রথম মাস, দ্বিতীয় মাস, তৃতীয় মাস, এভাবে চলতে আছে। আমাদের এক বছরে যেহেতু কথা বলছে এখানে 12তম মাস পর্যন্ত আছে। হ্যাঁ, তারপর বলছে দেখো মাসের টাকা আসল, অর্থাৎ তিনি মাসে কত টাকা করে দিতেন, অর্থাৎ মাসে তিনি অবশ্যই 200 টাকা করে দিতেন, প্রত্যেক মাসে তিনি 200 টাকা করে দিতেন, তাই না? মুনাফার হার ছিল আমাদের 7%, অর্থাৎ 7কে আমরা যদি 100 দ্বারা ভাগ করে যেটা পাবো সেটা। সময়কাল ছিল 12 মাস, তাহলে 12 মাস শব্দটা প্রথম ক্রম, প্রথম মাসের এটা 12 মাস, দ্বিতীয়ভাবে চলতেই আছে। তো 11 মাস শব্দের অর্থ হলো, এখানে তো 11 মাস শব্দের অর্থ এক বছর না, তাই না? এক বছর না, তাহলে এটাকে যদি আমরা বছরে কনভার্ট করি তাহলে 12 দ্বারা ভাগ করবো। ওকে, ঠিক সবগুলো এইভাবে। এটা 10 মাস শব্দের অর্থ এক বছর না, এটাকে 10 দ্বারা যদি 10কে যদি 12 দ্বারা ভাগ করি সেটা আমাদের বছর আসবে। অর্থাৎ বছরকে আমরা কনভার্ট করতে পারি 12 দ্বারা। 12 দ্বারা যদি কখনো কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় তাহলে সেটা আমরা বছরে কনভার্ট করবো। মাসকে যদি কখনো কনভার্ট করি, মাসকে যদি কখনো বছরকে কনভার্ট করা যায় তাহলে আমাদের কি করতে হয়, 12 দ্বারা ভাগ করতে হয় ওই মাসকে। এখানে বলছে 9 মাস, 9 মাস শব্দের অর্থ 9 ভাগ 12। ওকে, তারপর বলছে এখানে কয় মাস আসবে, 9 পর 8 মাস আসবে। তা 8 মাস শব্দের অর্থ হলো 8 ভাগ 12, অর্থাৎ মাসকে যদি আমরা বছরে কনভার্ট করি সেটাকে কয় দ্বারা ভাগ করবো, অবশ্যই 12 দ্বারা ভাগ করবো। আশা করি বুঝতে পারছেন। আচ্ছা, তারপর দেখো আমাদের এখানে বলা আছে যে আসলে বিপরীতে মুনাফা আই সমান PRN। তো আমাদের এখানে জানি যে মুনাফার হার ইকুয়াল, মুনাফা ইকুয়াল লেখা যায় PRN। তো পি হচ্ছে আসল বা মূলধন, আর হচ্ছে মুনাফার হার, আর হচ্ছে সময় বা বছর। ওকে, তো আমাদের এখানে দেখো মুনাফা যদি প্রথম বছর অর্থাৎ এক বছরে তিনি যে 200 টাকা ব্যাংকে দিলেন, তো ব্যাংক তাকে কত টাকা মুনাফা দিবে সেটা যদি আমরা বের করতে চাই তাহলে আমরা এভাবে লিখতে পারি যে মুনাফা সমান PRN। তাহলে পিটা কি আমাদের, পিটা আমাদের মূলধন, এখানে 200 টাকা মূলধন আমরা জানি, তাই না? আসল বা মূলধন যেটা হবে 200 টাকা। তারপর দেখো আরটা হচ্ছে আমাদের মুনাফার হার, মুনাফার হার সবগুলোতে একই রকম, মুনাফার হার কখনো চেঞ্জ হবে না, 7% বলছে আমাদের, তো এখানে 7%, কিন্তু আমাদের পরিবর্তন হবে শুধুমাত্র মাসটা। ওকে, মাস বা বছরটা। এখানে কেউ যদি এক বছর দেয়, এক দেয় তবু হবে। দেখো আমরা যেহেতু সবগুলোকে মাসগুলোকে বছরে কনভার্ট করছি, বছরে পরিবর্তন করছি, এই জন্য কি করছি 12 দ্বারা সবগুলোকে ভাগ করছি। এখন দেখো তোমরা যদি এটা ক্যালকুলেশন করো তাহলে এভাবে পাবা এই যে 12 12 কাটা গেল, তাই না? তাহলে এই 2 শূন্য এই 2 শূন্য কাটা গেল, তাহলে কি থাকলো? উপরে 2 আর 7 আছে, 2 আর 7 গুণ করলে কত হবে? 14 হবে। আশা করি বুঝতে পারছি। আচ্ছা, যখন আমাদের 2 বছর, তাহলে 2 বছর আমাদের 200 টাকা, তো আমাদের এটা পরিবর্তন হবে না, এটাও পরিবর্তন হবে না, শুধুমাত্র আমাদের মাসটা বা বছরটা পরিবর্তন হবে। তাহলে এখানে 11 মাস, দ্বিতীয় কিস্তি 11 মাস আসবে, তাই না? তাহলে 11 মাসে যদি আসে তাহলে 11 ভাগ 12, তাহলে আমরা যদি একই সূত্রভাবে বসাই তাহলে 200 7 ভাগ 100 11 ভাগ 12 মাসে পরিবর্তন হবে। তো তোমরা যদি এটা ক্যালকুলেশন করো তাহলে তোমরা এইভাবে পাবা 2 0 2 0 কাটা 7 দুগুণে 14, 14 আর 11 গুণ করি সেটাকে যদি ভাগ করি তাহলে আমরা 12.30 পাই। তোমরা ক্যালকুলেটর মিলিয়ে নিবা, ওকে। আচ্ছা, এখন দেখো আমরা যদি এটাকে করি তাহলে আমরা প্রত্যেকটা এরকম করে আমরা চলো একটু আমাদের যে অ্যান্সার শিটটা আছে সেটা একটু দেখে নিই। তাহলে প্রথম বছরান্ত আমরা এভাবে পাইলাম, দ্বিতীয় বছরান্ত আমরা কিভাবে পাবো? দেখো দ্বিতীয় বছরান্ত আমরা এভাবে পাইতে পারি, তৃতীয় বছরান্ত আমরা এভাবে পাই। তো আমাদের প্রারম্ভিক জমা 100 আছে, 7% হল মুনাফার হার, অর্থাৎ 7 ভাগ 100, তাহলে 10 মাস শব্দের অর্থ হলো 10 ভাগ 12, এটাকে বছরে কনভার্ট করবো। মুনাফা কত আসবে দেখো, পি আর এন, অর্থাৎ পি হচ্ছে আমাদের এখানে পি হচ্ছে 200, আর হচ্ছে 7 ভাগ 100 এবং এন এর মান যেটা সেটা করে 10 ভাগ 12, যেহেতু এটা বছরকে আমরা রূপান্তর করছি। তারপর চতুর্থ যখন কিস্তি দিবে তখন মাসের সংখ্যা হবে 3, ওকে। তো এভাবে আমরা যদি করি দেখো 9, এটা 9 ভাগ 12 বছর, তারপর আমরা এটা লিখতে পারি যে মুনাফা সমান 200 গুণ 7 ভাগ 100 9 ভাগ 12, তো এটাকে যদি ক্যালকুলেশন করো 10 ভাগ 5, তাই দেখো আমাদের কিন্তু মুনাফাটা এখানে কমে আসতেছে। প্রথম এক বছরের মুনাফা 14 টাকা, তখন আমাদের মাসের পরিমাণটা কমে আসতেছে, মুনাফার পরিমাণটা দেখো কমে আসতেছে, তাই না? মুনাফার পরিমাণটাও কমে আসতেছে। দেখো এখানে কত পাইছি, 11 টাকা 66 পয়সা, এখানে 10 টাকা 5 পয়সা, আবার 9 টাকা 3 পয়সা। এভাবেই দেখো সবগুলোই আমাদের শুধুমাত্র মাসগুলো পরিবর্তন হবে। দেখো এখানে মাসগুলো পরিবর্তন হয়েছে, মুনাফা সমান PRN, তো এখানে আমরা ক্যালকুলেশন করে 8.16 পাইছি। তোমরা অনেক মেধাবী, তোমরা বুঝতে পারবে, হ্যাঁ। আর যদি না বুঝো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা। তো এখানে 7 মাস যখন, তখন আমাদের 7 ভাগ 10, যেহেতু এটা মুনাফার এটা কোনো পরিবর্তন নেই, তাহলে 6 মাস, তো 6 মাসে হবে 6 ভাগ 12, ওকে। তারপর দেখো মুনাফা কি হবে, আমরা PRN সূত্র বসাবো। PRN সূত্র যদি আমি সূত্র বসাই দেখো 200, আর এর মানটা আমাদের 7 ভাগ 10, এন এর মান হচ্ছে 6 ভাগ 12, তাহলে এটা যদি কাটাকাটি করি তাহলে আমাদের কত আসবে, 7 আসবে। দেখো কিভাবে 7 আসবে, এখানে দেখো এই শূন্য এই শূন্য ক্যান্সেল করে দিলাম, এই শূন্য এই শূন্য ক্যান্সেল করে দিলাম, দেখো 6 দুগুণা 12, 6 দুগুণা 12 এবং 6 এবং এই 6 এই 6 কাটা গেলে কত থাকবে, 7 থাকবে, ওকে। আচ্ছা দেখো একইভাবে 8 মাসে আমাদের মুনাফার হার এবং মূলধন একই থাকবে 5 মাস, 5 মাস হলে আমাদের হবে মুনাফা সমান লেখা যাবে PRN। তো এটাকে চেঞ্জ হচ্ছে, কাটাকাটি করলে আমরা পাবো 5.83 টাকা। তারপর 9 মাসে ঠিক একইভাবে আমরা দেখব, 9 মাসে আমাদের 7 ভাগ 12 অংশ, তাহলে এরা কত মাস, 4 মাস আসবে। 4 মাস নবমতম কিস্তি 4 মাসে যাবে। তো এটা মুনাফা পাওয়া যাবে, দেখো PRN সমান আমার লেখা যাবে 6.66। তারপর 10 মাসে যখন আসবে তখন এটা আমাদের 3 মাস, তারপর মুনাফা পাওয়া যাবে সমান দেখো এখানে 110 ভাগ 7, এখন এটাকে যদি গুণ করে তাহলে 3 ভাগ 5 পাওয়া যাবে। তারপর দেখো 11তম মাস, তাহলে এটা আমরা 2 মাস পাবো। তো 2 মাসের মধ্যে আমরা মুনাফা পাবো 200, PRN আমরা যেটা বলবো সেটা 2.63। আচ্ছা, তারপর দেখো 12তম মাস 200 এবং 7 ভাগ 1100, তো এটাকে প্রথম মাস বা 1 ভাগ 12 বছর, 1 ভাগ 12 বছর এটা রূপান্তর করলাম। তাহলে এটাকে যদি আমরা পাই তাহলে আমাদের 12তম কিস্তিতে 1.16 টাকা পেয়ে যাবে। আচ্ছা, এই ছিল আমাদের একক কাজ, এবং একক কাজের মধ্যে আমাদের যে শান্তার আংশিক যে কাজটা সেটা আমরা করে ফেললাম। তো প্রাপ্য মোট মুনাফা যদি আমরা বলি সেটা আমরা এভাবে পেতে পারি। তাহলে আমরা পেতে পারি কিভাবে মোট মুনাফা? তাহলে দেখো এই যে আমরা যে মুনাফাগুলো পাইছি, তোমরা একটা কাজ করবা, ক্যালকুলেটরে এখানে মুনাফাগুলো যোগ করব। তাহলে এই যে 14 টাকা 12.83 টাকা, তাই না? তারপর যোগ, তারপরে 16 দশমিক কত 11.66 টাকা, 10.5 টাকা, তারপর 9.3 টাকা। এটা তোমাদের বাড়ির কাজ, ওকে, এটা বাড়ি করে নিবা। তারপর 8.16 টাকা, তারপর 7 টাকা, তারপর 5.83 টাকা, তারপর লেখা আছে যে এখানে 8.66 টাকা, তারপর বলছে 3.5 টাকা, তারপর বলছে 2.33 টাকা, তারপর বলছে 1.16 টাকা। তো এগুলো যদি আমরা মোট করি তাহলে এখানে আমরা মোট লিখতে পারি। তোমরা একটু ক্যালকুলেটর করে নিবা, এটা তোমাদের কাজ। তো মোট এই টাকাটা যোগ করলে যেটা পাবো সেটা আমাদের মোট মুনাফা, ওকে। আচ্ছা, চক্রবৃদ্ধি মূলধনের যে সূত্রগুলো আমরা সেই সূত্র সম্পর্কে অবহিত হবো। দেখো চক্রবৃদ্ধি মূলধন এবং চক্রবৃদ্ধি মুনাফা সূত্র। উপরের কাজগুলো সম্পূর্ণ করে আমরা দেখবে যে প্রারম্ভিক মূলধন পি, মুনাফার হার আর, যদি সময় এন, চক্রবৃদ্ধির মূলধন এ, মুনাফার হার সি হলে তাহলে চক্রবৃদ্ধির মূলধন সমান লেখা যায় এ সমান P into 1 plus R to power N এবং মুনাফা সমান C equal A minus P, অর্থাৎ এ সমান লেখা যাবে P into 1 plus R to power N minus P। তাহলে এটাকে আমরা পি যদি উভয় পাশে কমন নেই তাহলে P into 1 plus R to power N সমান -1 হয়। তাহলে আমাদের মুনাফা সমান কি লেখা যাবে সি ইকুয়াল, এটাও লেখা যাবে। তার মূলধন সমান লেখা যাবে A plus A equal P into 1 plus R to power N। তাহলে দেখো আমাদের এই বিষয়ে নিয়ে একটা আমাদের উদাহরণ দেওয়া আছে। তাহলে চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করতে বলছে আমাদের। এখানে দেখো 7% হারে, অর্থাৎ 100 টাকা 7%, 20,000 টাকার 5 বছর চক্রবৃদ্ধি মূলধন কত? তাহলে চক্রবৃদ্ধির মূলধন আমাদের বের করতে হবে। তাহলে চক্রবৃদ্ধি মূলধন কি প্রকাশ করা হয়? এ দ্বারা প্রকাশ করা হয়। তাহলে এখানে দেখো প্রারম্ভিক মূলধন হলো 20,000 টাকা, মুনাফার হার হচ্ছে এখানে এটা পাওয়া যাবে ভাগ করলে এবং সময়কাল এন। তাহলে আমরা এই অঙ্কটা কিভাবে করব দেখো, অঙ্কটা আমরা এভাবে করতে পারি।
এখানে দেখো দেওয়া আছে প্রারম্ভিক টাকা আমাদের এটা এবং মুনাফার হার হলো 0.7%, 0.07% আসবে না, 0.7% আসবে। তারপর সময়কাল এন, এটা আমরা জানি যে চক্রবৃদ্ধির মূলধন সমান কি লেখা যায় AP 1 আর 1 মানে 1 plus R to the power N। তাহলে দেখো মানগুলো বসাইছি, পি জায়গা 20,000, 1 তো আছে, প্লাস 0.07, তারপর তার উপর কি আছে 5 আছে। তো এটাকে যদি আমরা একের সাথে যোগ করে দিলে 1.07 তারপর 5, অর্থাৎ এটাকে 5 বার গুণ করলে এইটা পাওয়া যায়। তাহলে এটার সাথে যদি আমি এটা গুণ করি তাহলে আমরা 2551 টাকা পাবো। তাহলে চক্রবৃদ্ধির মূলধন কত? 2551 টাকা। ওকে, আচ্ছা আমরা উদাহরণ দেখো, আমরা উদাহরণ কিন্তু 8 দেখতে পারি। উদাহরণ 8 কি দেওয়া আছে যে প্রারম্ভিক মূলধন কত হলে 13% হারে 5 বছরের চক্রবৃদ্ধি মূলধন 20,000 টাকা হবে। তাহলে আমরা 13% হারে চক্রবৃদ্ধি মূলধন আমাদের প্রারম্ভিক কত মূলধন, তাহলে আমাদের প্রথমে যে মূলধন আসলো সেটা কত। তাহলে এখানে চক্রবৃদ্ধি মূলধন দেওয়া আছে দেখো 20,000 টাকা, তারপর বলা আছে মুনাফার হার আমাদের 13%, অর্থাৎ 0.3, অর্থাৎ 100 দ্বারা যদি এটা ভাগ করি তাহলে এটা পাওয়া যাবে, এবং সময়কাল এন সমান 5। তাহলে এখানে দেখো কি কি দেওয়া আছে, তা আমরা অঙ্কটা যদি এইভাবে করি তাহলে আমরা অঙ্কটা এইভাবে পেয়ে যাই। তাহলে দেখো মূলধন আমাদের এটা চক্র প্রারম্ভিক মূলধন মুনাফার হার হচ্ছে 13%, তো এটাকে যদি 13 দ্বারা 100 ভাগ করে তাহলে 0.13 আসে। সময়কাল এন, আমরা জানি চক্রবৃদ্ধি মূলধন সমান কি লেখা যায় A equal P into 1 plus R to the power N। তাহলে আমাদের প্রয়োজন কিন্তু পির মানটা, প্রয়োজন পির মানটা না, পির মানটা আমরা সামনে রাখিয়ে এটাকে ভাগ করে দেবো। তাহলে এটাকে যদি ভাগ করে দিই 1 plus R to the power N, তাহলে এখানে দেখো A to the power N আসবে, তারপর 5 আসবে। ওকে, তারপর এটাকে যদি আমরা করি তাহলে আমাদের মান কত ছিল, আমাদের মান ছিল 5। তাহলে এটা কয়বার গুণ করতে হবে, 5বার গুণ করতে হবে। হ্যাঁ, 5বার গুণ করে এই মানটা এখানে আসবে না, একটা অন্য মান আসবে, সেটাকে ভাগ করে যেটা হবে সেটা উত্তর হবে। তো তোমরা এই অঙ্কটা করিও না, এখানে সলিউশনে কিছু ভুল আছে। ওকে, তো 5 আসবে, 5-এর উপর যদি আমরা করি তাহলে এটা ভুল আসবে। আচ্ছা।